আসসালামু আলাইকুম। আল্লাহ পাক আমাদেরকে এরকম তৌফিক দিয়েছেন যে আমরা হজ করতে আসছি। আমরা আসছি NZ Foundation এর পক্ষ হয়ে কাফেলার মাধ্যমে আসছি। জমজম টাওয়ার, মক্কা শরীফে জমজম টাওয়ারে আমাদেরকে রেখেছেন এবং অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল এবং খাওয়া দাওয়ার মানও খুব ভালো ছিল। আর সবসময় ওনারা দেখলাম যে ওনাদের হাজিদের ভালো মন্দ এগুলা দেখভাল করার জন্য সবচেয়ে সচেষ্ট ছিলেন এবং যে কোনো সময় যে কোনো প্রবলেম ইমিডিয়েটলি এটা সলভ করার জন্য চেষ্টা করেছেন। আশা করি ওনারা এখনও যেভাবে চালিয়ে যাচ্ছেন, বাকি যে হজের সময়গুলো এখনও বাকি আছে, ওনারা সেভাবে হাজিদেরকে ওনারা যে সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে এসেছেন ওই প্রতিশ্রুতির উপর ওনারা অটল থাকবেন এবং আগামীতে ওনারা আরও কীভাবে উন্নত সেবার মাধ্যমে হাজিদেরকে সেবা প্রদান করা যায় ওইভাবে সচেষ্ট থাকবেন। আমি আশা করি ওনারা এইভাবে ওনাদের পরবর্তী প্যাকেজগুলো অ্যারেঞ্জ করবেন। আমি ওনাদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
NZ Foundation আপন জনের মতো নিরবিচ্ছিন্নভাবে পাশে থাকে।